আমাদের মোহাম্মদ আদালত যদি আমাকে দোষী সাব্যস্ত করে তাহলে আমি দোষী ও হচ্ছে একটা লাইভে যে আমাকে যেভাবে পারছে যতভাবে পারছে ততভাবে ছোট করছে হেউ করছে আমার যদি মানুষ না থাকে তাহলে তোমার তারও বেশি নাই কারণ তোমার যে স্টোরি গুলো আছে তোমার পিছনে যে হিস্টোরি আছে এগুলো যদি আমি তুলে ধরি তাহলে তোমার এই যে উপরে যে এত সুন্দর মেকআপ পরা ফেস এর ভিতরে যে একটা শয়তানি ফেস এটা বেরিয়ে গেলে মানুষ কিন্তু চিনে ফেলে আর আমি এই প্রেস কনফারেন্সে বলে দিব লালার উদ্দেশ্যে যে লালা যেন আমাকে নিয়ে অন্য রকম অন্য কোন ধরনের মানে নিউজ না করে ও শুধু ওই ভিডিও না আরো অন্যান্য অনেক ভিডিও আছে যেসব ভিডিও করছে আপনাদের চার পাঁচ বছরের আগের ভিডিও একটা মানুষের সাথে এজ এ নর্মাল মানুষ হিসাবে আমাকে কোনো সেলিব্রিটি হিসাবে বা কোনো কন্টেন্ট ক্রিয়েট হিসাবে না দেখে একটা মানুষ হিসেবে দেখেন যে একটা মানুষের সাথে একটা মানুষের অনেক সময় ঝগা যাটি হয় রাস্তার মাঝখানে হয় কোনো পার্টি হয়ে যায় কোনো অনুষ্ঠানে হয়ে যায় হয়ে যায় ওই ঝগাটির ভিডিও গুলো ভাইরাল হয়েছে আমি দিয়াবাড়ির একটা ভিডিও দেখেছি সেই দিয়াবাড়িতে যে আমি মার খেয়েছি সেখানে আমি একটা মানে মুখ দিয়ে একটা গালি দিই নাই একটা প্রতিবাদ করি নাই এবং বাংলাদেশের মানুষও প্রতিবাদ করে নাই তারাও খুশি হয়েছে হা করছে মানে আমিও যদি আইনের আশ্রয় নেই নাই বলছি ওরা খুশি তো আমাকে মারছে আমাকে হ্যারাসমেন্ট করছে খুশি হয়েছে খুশি থাকুক এতটুকুতে আমি এনে আসছিলাম তারপরে আপনি একটা ভিডিও দেখলেন যে আমি একটা হাতে একটা কি বলে লোহানিয়া ধরেছি লোহানা ওইটা ছিল বাইক আমার বন্ধুর বাইকের একটা পা দানি যেটা পেয়ে গেছে পরে বললাম বন্ধু চতুর্থ করি আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করি অনেক ইন্ডিয়াতে অনেক প্র্যাঙ্ক করে দেখবেন আপনার ভয় দেখায় ভয় দেখানোর পরে বলে ভাই প্র্যাঙ্ক ছিল হ্যালো করেন তাও তো ফেমাস না আমাকে বাংলাদেশে মোটামুটি কিছু মানুষ চিনে তো ওই ভিডিওর এমন এমন অংশ আছে যেগুলো কেটে দিচ্ছে যেখানে আমি যখন একটা বাস ড্রাইভারকে ভয় দেখাতে গেলাম এই দর দন্ত তোর বাস ড্রাইভার তো ভয় না পায় আরে আপনি মামুন ভাই না আপনি তাই ভয় পাই না আমি তো আপনার ভিডিও দেখি ভাই তো এইরকম ছিল প্রাইম ভিডিও এই ভিডিও গুলা কাছে আমি শেয়ার করছি দেখেছি দেখো কত মজা করছি আজকে এই মজার ভিডিও গুলো ওইগুলো ছড়াচ্ছে আর আমি এই প্রেস কনফারেন্সে বলে দিব ললার উদ্দেশ্যে যে ললা যেন আমাকে নিয়ে অন্য রকম অন্য কোনো ধরনের মানে নিউজ না করে আমি চাই না আমাকে নিয়ে কোনো নিউজ করুক আমি ওকে নিউজ করব ওর মত না আমি আমার মত আর আদালত যা রায় দিবে তাই আমরা মেনে নিব আর আমাদের আমরা আদালত যদি আমাকে দোষ সাব্যস্ত করে তাহলে আমি দোষী কারণ এইগুলা প্রমাণ তো ওনারা জাস্টিফাই করবে ওনারা তো দেখবে যে আসলে মামলাটা সঠিক নাকি ভুল একটা মানুষের এটা সম্ভবের মধ্যে কিন্তু হচ্ছে

তো নর্মাল বিষয়টা যখন হলো তখন আমি আমাকেও অনেক বিশ্রী বালে বকাশ করছেন তখন আমি চলে গেছি এখান থেকে মানে আমি কি হয়ে যাবো আমি তখন চলে গেছি চলে যাওয়ার পর ও হচ্ছে যে একটা লাইভে যে আমাকে যেভাবে পারছে যতভাবে পারছে ততভাবে ছোট করছে হেউ করছে আমাকে লুবি বলছে মানুষের আমার একটা মানিজ্যতা আছে ও বলে যে ওর মানি জায় মানিজ্যুত থাকবে না এখন আমার মানিজ্য থাকবে না আমার যদি মানিজ্যৎ না থাকে তাহলে তোমার তারও বেশি নাই কারণ তোমার যে স্টোরিগুলো আছে তোমার পিছনে যে হিস্টোরিগুলো আছে এগুলো যদি আমি তুলে ধরি তাহলে তোমার এই যে উপরে যে এত সুন্দর ভিতরে শয়তানি ফেস গেলে মানুষ কিন্তু চিনে ফেলবে আমি কিন্তু চাই না কখন আমি আমার কখনো কোন ফেস ভাই বলতে পারবে না যে আমি ল্যারা কিনে একটা খারাপ আহ রিপোর্ট করছি বা একটা খারাপ মন্তব্য দিছি কখনো কখনো দিন এখনো চ্যালেঞ্জ দিতে পারি আমার কাছে প্রমাণ আছে যে কেন